দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে এফটিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বসুরহাট বাজারে। আমরা আজকে আসলে যে কারণে এখানে উপস্থিত হওয়া সেটি হচ্ছে আমরা একটি প্রাকৃতিক ফুডস, যেখানে আসলে দেশের বিভিন্ন জেলা থেকে প্রাকৃতিক বিভিন্ন ফল, ফ্রুট এবং বিভিন্ন উপাদান যেগুলো সংগ্রহ করে এই আশেপাশে কোম্পানিগঞ্জ উপজেলা, দাগনভূঞা, সেনবাগ, কবিরহাট এবং ফেনী জেলা সহ নোয়াখালী এবং এর ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রাকৃতিক ফুডসের সেবা গ্রহণ করে। আমরা আজকে কথা বলবো যিনি এই প্রাকৃতিক ফুডসের উদ্যোক্তা জনাব ইমামউদ্দিন। আমরা আসলে এফটিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকেও আমার প্রাকৃতিক ফুডসের পক্ষ থেকে শুভেচ্ছা, এফটিভিকে শুভেচ্ছা। আমার নাম ইমাম হোসেন, আমার প্রতিষ্ঠানের নাম হলো প্রাকৃতিক ফুডস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যতটুকু জানি এটি একটি প্রযুক্তি টেলিকম ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল। সেখানে আসলে আপনি প্রাকৃতিক ফুডস নিয়ে কেন কাজ শুরু করলেন বা কবে থেকে শুরু করছেন?
আমাদের মোবাইল বিজনেস আমাদের দীর্ঘ অনেক বছর, প্রায় 30 বছরের মতো ছিল। তো পারিবারিক আমরা বাইরা বিভিন্ন জায়গায় সেটেল হওয়ার কারণে আমরা আমাদের মোবাইল বিজনেসটা চলমান ছিল। তবে আমি গত 5 বছর আমাদের একটা কনসার্নের জায়গা হলো আসলে আমরা কি খাচ্ছি, আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে আমরা কি খাওয়াচ্ছি। আমরা একটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারি না যে আমি আজ যে খাবারটি আমি খাচ্ছি, যে আমটা আমি বাজার থেকে কিনে খাচ্ছি, এটা নিরাপদ না।
নিরাপদ নয়।
তো সেই ধারাবাহিকতা প্রাকৃতিক ফুডস আমাদের একটা কনসার্ন আছে, আমাদের একটা ফার্ম আছে, আমরা যৌথ ফার্ম। সেখান থেকে আমার এই ধারণা যে আমরা নিরাপদ খাদ্য উৎপাদন করব, নিজেরা খাবো, পাশাপাশি সরবরাহ করবো বাজার।
ধন্যবাদ আপনাকে। আপনি তো সিজনাল ফুড বিক্রি করছেন, পাশাপাশি আর কি কি উপাদান রয়েছে যেগুলো আপনি বেশ সাড়া পাচ্ছেন?
আমাদের মূল বিজনেসটা হলো, আমার মূল সিগনেচার আইটেমটা হলো আমাদের মধু। আমরা যদি একটু দেখাই, আমরা একেবারে আমি সুন্দরবনের গহীনে গিয়ে মোয়াল টিমদের সাথে গিয়ে আমরা এই মধুগুলা কালেকশন করে থাকি। আমাদের কাছে সুন্দরবনের মধু পাবেন পাখির চাকের। পাশাপাশি এখানে আমার অনেক ধরনের মধু আছে, এই মধুর সমারোহ, চাকসহ মধু নিতে পারবেন। আর পাশাপাশি আমি এক্সপোর্টেড আমাদের কিছু বাচ্চাদের দুধ আইটেম আছে, চাকসহ মধু, জি মধু
এগুলো হচ্ছে চাকস, কেমন? যারা ওই যে চাকস সংগ্রহ করতে চান তাদের জন্য একদম চাকস প্যাক করা আছে।
আছে।
আবার এগুলো হচ্ছে এই আধা লিটার 1 লিটার ভেবে ভাগ করা আছে।
পাশাপাশি আমাদের কিছু জি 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 চাইলে অনেকে আরও বেশি নিতে পারবে। এখানে আমাদের কিছু ডিস্ট্রিবিউটার আছে বাচ্চাদের ফুডের। এর পাশে আমাদের কিছু অন্য কোম্পানি আমাদের অর্গানিক নিউট্রিশনের কারোকুমার কিছু প্রোডাক্ট আছে, আমরা কারোকুমারের ডিস্ট্রিবিউটার। পাশাপাশি আমাদের এখানে অনেকগুলো যেমন চিয়া সিড, আমাদের কাজু বাদাম, কাঠবাদাম, ইসাবগুল থেকে শুরু করে এখানে হার্বস আছে, অনেকগুলো হার্বস আছে, যেমন আপনার সোনাপাতার গুঁড়া, আদার গুঁড়া, আলকুশির বীজ, পাশাপাশি সজনে মরিঙ্গো যেটা সুপার ফুড। আমরা আমাদের সিজনাল কিছু প্রোডাক্ট আমরা সবসময় থাকে, আমাদের আখের জুস পাউডার। এপাশে আমরা একটু দেখাই, এখানে আছে আমাদের তুলসী জুস, এটাও প্রাকৃতিক শতভাগ। আর এখানে আমাদের আমাদের আরও একটা বহুল বিক্রিত পণ্য, সেটা হলো কাঠের গানির সরিষার তেল। আমরা অত্যন্ত স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। আমাদের পাবনার গাওয়াগি, পাশাপাশি আরও অন্যান্য তেল, সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল থেকে শুরু করে তেলের আমাদের একটা সমারোহ আছে। লাল চিনিটা আমাদের অন্যতম একটা প্রোডাক্ট। আর এর পাশে আমাদের খেজুর আইটেম, এই পুরো পিসটা আমাদের খেজুর আইটেম আমাদের সারা বছর আমাদের কাছে ন্যাচারাল খেজুর পাওয়া যাবে। আর আমরা সিজনাল ফুড নিয়ে কাজ করি, যেহেতু আমাদের কাছে খেজুরের গুড়, আখের গুড় সবসময় পাওয়া যায়। আর এখানে আমাদের তরল দুধ আছে পাশাপাশি। এভাবে আমাদের আসলে সব পণ্য তো বলে শেষ করা যায়, আমাদের প্রায় মোর অর লেস 160+ পণ্য নিয়ে আমরা কাজ করতেছি। আর সিজনাল এটা আমাদের আমটা যেহেতু ফ্রুটস আমাদের দৈনন্দিন খাদ্য উপাদানের অন্যতম একটা উপাদান ফ্রুটস, তো সেই জন্য আমরা বিষমুক্ত আম একেবারে বাগান থেকে সরাসরি আমরা কালেকশন করে আমাদের প্রাকৃতিক ফুডস আউটলেটে আমরা দিয়ে থাকি। পাশাপাশি কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা, আপনারা তো ধরেন কিছু কিছু পণ্য আছে ডিস্ট্রিবিউটার, এর বাইরে যে পণ্যগুলো রয়েছে অর্গানিক, সেগুলোকে আপনারা নিজেরা গিয়ে সংগ্রহ করেন?
জি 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 জি, আমার ম্যাক্সিমাম পণ্য আমি নিজে উনার নিজে আপনার সরাসরি কালেকশন করে থাকি। যেমন ঘানির তেলটা, এটা আমাদের নিজেদের ঘানি না, আমরা চুক্তিবদ্ধ একটা ঘানি থেকে আমরা তেলটা উৎপাদন করি এবং নিজে জায়গায় দাঁড়িয়ে থেকে উৎপাদন করে থাকি। মধু আমরা সিজনে একসাথে, মধু তো আপনারা জানেন মধুর সিজন থাকে, এক একটা ফুলের মধু এক একটা সময় পাওয়া যায়। যেমন সুন্দরবনের মধুর সময় আমরা বেশ এক বছরের জন্য আমরা মধু হোর্ডিং করে নিজে গিয়ে নিয়ে আসি। আর পাশাপাশি এই আইটেমগুলো তো আছে ইম্পোর্টেড, চিয়া সিড বা অন্যান্য আইটেমগুলো, এগুলো পাওয়া যায়, এগুলো আমরা নিজেরা সোর্সিং করি।
আচ্ছা, আপনার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মোবাইল নাম্বারে যদি যোগাযোগ করা যায়।
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01674243434। এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ অথবা কল করে আমাদেরকে রিচ করতে পারবেন। আর আমাদের আউটলেট তো আছে, আমাদের আউটলেট অ্যাড্রেসটাকে বলে দিচ্ছি, বসুরহাট মেইন রোড, উত্তর বাজার, ইসলামিকের পূর্ব পাশে, কোম্পানি নোয়াখালী।
আচ্ছা, আমরা যদি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আসলে একজন গ্রাহক যদি কোনো পণ্য অর্ডার করে সেক্ষেত্রে আসলে কতদিনের মধ্যে তার কাছে পৌঁছাবে?
জি জি, আমরা নোয়াখালীর ভিতরে, নোয়াখালী কোম্পানিগঞ্জ কবিরহাটের ভিতরে আমরা একদিনে রিচ করতে পারি, পণ্যটা রিচ করতে পারি। আর আউটসাইড ফেনী বা নোয়াখালী আমরা 2 দিনে রিচ করতে পারি। আমরা যে কোনো পণ্য আমরা 2 দিনের মধ্যে পৌঁছাতে পারি। আবার আমরা যখন বাগান থেকে সরাসরি কাজ করি, যখন সিজনাল যে ফ্রুটসটা, ওটা একদিনে ঢাকাতে একদিনে রিচ হয়, অন্যান্য ডিস্ট্রিক্টে 2 দিনে রিচ হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আমাদের এফটিভির দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
আমি প্রেস্টিজিয়াস চ্যানেল আমাদের এই অঞ্চলের এফটিভির দর্শক এবং শুভানুধ্যায়ীদের প্রতি আমার প্রাকৃতিক ফুডসের পক্ষে আন্তরিক মোবারকবাদ। আপনারা যারা এফটিভিকে দেখেন, এফটিভির সাথে থাকবেন, এফটিভির কে উত্তরোত্তর এগিয়ে নেওয়ার জন্য আপনাদের বুদ্ধি পরামর্শ আপনারা প্রদান করবেন। সাথে সাথে এফটিভির আমাদের শরীফ ভূঁইয়া ভাই এবং আমাদের আতিক ভাই
খেজুর ছাড়া বিদেশি কোনো পণ্য আছে কিনা এটা ছাড়া এর বাইরে?
বিদেশি পণ্য আমাদের কিছু আমরা চেষ্টা করতেছি। আমাদের এখানে এই প্রোডাক্টগুলা বিটা মল্ট, এটা বাইরের প্রোডাক্ট আছে আমাদের এখানে। দুধ আছে কিছু, এটা হলো নেসলের কিছু দুধ, এর মধ্যে অ্যাভেলেবেল নাই আমাদের কাছে। এটা আমরা বিক্রি করি। কিছু ট্যাং, যেগুলো আমাদের এই অঞ্চলে মানুষ বেশি প্রবাসে থাকে, তো প্রবাসীদের কাছে একটা ডিমান্ড থাকে যে বাইরের থেকে দুধ, ট্যাং বা কসমেটিকগুলো নিয়ে আসবে। তো সে অনুসারে আমরা কিছু প্রোডাক্ট রাখি এবং প্রি অর্ডার বেসে আমরা অর্ডার সরবরাহ করতে পারি। এপাশে আমাদের কিছু ন্যাচারাল কসমেটিক আছে, যেগুলো একেবারে ন্যাচারাল। চাইলে আমাদের দর্শকরা এবং আমাদের কাস্টমাররা ন্যাচারাল কাস্টমারের সুবিধা, কসমেটিকের সুবিধা বহন করতে পারে, সুযোগ করে নিতে পারে।
ধন্যবাদ আপনাকে। আসলে অর্গানিক যেটা আসলে সর্বোচ্চ চেষ্টা দিয়ে থাকে যে বিশুদ্ধ নিরাপদ খাদ্যের তাগিদ থেকেই এই প্রাকৃতিক ফুডস, আর প্রাকৃতিক আসলে অনুসন্ধান করে যেটি সবচেয়ে ভালো বাগান থেকে যেখানে ফসল উৎপাদিত হয় সেখান থেকে সংগ্রহ করে এই উদ্যোক্তা ইমামউদ্দিন তিনি গ্রাহকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। এবং এটি যদিও শোরুম বসুরহাট, উনি ফেনী জেলা, নোয়াখালী জেলা এবং আশপাশের বিভিন্ন জেলা উপজেলায় গ্রাহকদের কাছে পৌঁছান এবং সারা দেশ থেকে যেসব জায়গা থেকে অর্ডার আসে তিনি সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পৌঁছান। নিরাপদ খাদ্য হোক আগামীর পৃথিবী, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বসুরহাট কোম্পানিগঞ্জ থেকে M Sharif Bhuiyan, FTV news.